হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি ভিডিওতে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমাকে দেখতে পাচ্ছ, আমি একটু রেডি হয়েছি। তো আমি এখন যাব সবজি বাজারে, দেখি একটু সবজি নেব আর মাছ কি পাই, ওটাই বাজার করব। বন্ধুরা, চলে এসেছি মাছের মার্কেটে, কিন্তু তেমন কোনো মাছ ছিল না, কেন কি আমরা অনেক লেট করে মাছের দোকানে এসেছি। তো আর এইদিকে দেখছো শামুক কত, এগুলো সব বরফের মাছ। তারপরে ফাইনালি না, কিছু তো একটা নিতে হবে। এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, এখানে চিংড়ি মাছ নিচ্ছি। তো নেওয়া নিয়ে একটু বাজার করব সবজিগুলো। তো আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে মাছ। একটু বেলা করে তো মাছ কমই থাকে, মাছ মার্কেট মানে সকাল সকাল। আর সবজিগুলো দেখো, কোনটা ছেড়ে কোনটা নেব, সবগুলো একটু যেন তাজা। আর ফুলকপি বাঁধাকপি দেখতে তো ভালোই লাগে। আর সিজনের শেষ হয়ে যাচ্ছে, ঠান্ডার সিজনের সবজি তো কমে যাবে এবার। তবু মোটামুটি সবজিগুলো ফ্রেশ ছিল, সবজি নিলাম। আর এইদিকে দেখো, আমি এই যে মটরশুঁটি নিচ্ছি। সবগুলো মানে এত কালারফুল কালারফুল সবজি, কোনটা ছেড়ে কোনটা নেই। আর এইদিকে দেখো আমের মুকুল কত পরিমাণে। ফাইনালি সবজি নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফিরে যাব। সকালবেলায় কিন্তু সবজি ইয়েটা গলিটা প্রচুর ভিড় থাকে, আর তখন তো ভিড় নেই, আমরা যেহেতু একটু বেলা করে গেছি। এবার গাড়িতে তেল নিয়ে বাড়ি ফিরছি। বন্ধুরা, বাজার থেকে ফিরে এসেছি। তারপরে অনেক বেলা করে মার্কেটে গেছিলাম, সেরকম কোনো মাছ দোকানও খোলা ছিল না, বন্ধ বন্ধ মুহূর্তে। তো ওই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি আর কিছু সবজি নিয়ে এসেছি। তোমাদের দেখাই কি কি বাজার করেছি। এই যে দেখো, এই যে বাজার করেছি লেবু, বাঁধাকপি, বিনস, গাজর, মটর, টমেটো। এই যে চিংড়ি মাছগুলো আমি বেছে নিচ্ছি। আমার এই চিংড়ি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ কেটে রেখেছি, আর এটা হচ্ছে নারকেল আর সাদা তিল, আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা এটাও পেস্ট করব। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
এটার মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো এই চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ তো এমনিতে সবারই পছন্দ আমার মনে হয়, আর আমাদের বাড়িতে সব থেকে পছন্দ হচ্ছে বাচ্চার, ওই ছেলেটার খুব পছন্দ এই চিংড়ি মাছ। সুন্দর করে কড়া করে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই তেলে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, ছোটো ছোটো করে কেটেছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক। পেঁয়াজ একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আদা, রসুন, নারকেল তেল সব কিছু এক জায়গায় মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, বেটে নিয়েছি। এটাকে একদম সুন্দর করে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন একে একে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই যে মিক্সি ধোয়া জল হালকা করে দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো কুচনো ছোটো ছোটো করে কেটে রেখেছি টমেটো। এখন সুন্দর করে টমেটোটাকে কষিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, স্বাদ মতো। সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দেবো জল। আমার এই ঝোলটা ফুটে গেছে বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা।
ঝোল ফুটে গেছে বন্ধুরা, এরকম ঝোল ঝোলেই থাক। এবার নামিয়ে নেব। হয়ে গেছে তো চিংড়ির ঝোল। এরকমভাবে রান্না করে দেখবে বন্ধুরা, কিন্তু খেতে খুব ভালো লাগবে, ট্রাই করো। ছেলেই বেশি চিংড়ি খেতে পছন্দ করে, ওই জন্য ছেলেকে জিজ্ঞাসা করব কেমন হয়েছে। এই যে বেড়ে দিয়েছি ভাত আর চিংড়ি মাছের তরকারি। বাবু খেয়ে বল কেমন হয়েছে বল।
দারুণ হয়েছে।
তো চিংড়ি খেতে তো ভালোই লাগে, টেস্ট লাগছে?
হুম।
হুম।
আমার সবাই বেশি নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে,
সেই টেস্ট লাগছে।
তো বন্ধুরা আমিও খেতে বসি। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা।